নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
রাজনৈতিক আঙিনায় এখন যে খবর ঘুরছে তা শুনলে শরীর কাঁটা দিয়ে উঠবে। গুঞ্জন ছড়িয়েছে বেগম খালেদা জিয়া আর ফিরবেননা। এটা কি সত্যি, নাকি নতুন কোনো রাজনৈতিক নাটকের শুরু? আর কেন এই খবর শুনে কেঁদে ফেললেন জামায়াতের কয়েকজন শীর্ষ নেতা? আজ সবকিছু তুলে ধরছি লাইন বাই লাইন। গত 48 ঘন্টায় হঠাৎ করেই ঢাকায় সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক কার্যালয়গুলোতে একটাই প্রশ্ন, বেগম খালেদা জিয়ার অবস্থা আসলে কেমন? কেন এত রহস্য? কেন পরিবার বা বিএনপি কেউ স্পষ্ট কিছু বলছে না? এটাই পুরো দেশকে আতঙ্ক আর সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে। রাতের বেলা কয়েকজন বিএনপি নেতার কান্না ভরা চোখের ছবি ভাইরাল হয়। হাসপাতালের সামনে টান টান নিরাপত্তা দেখা যায়, ভিতরে বারবার চিকিৎসকরা জরুরি মিটিং ডাকে। কয়েকজন নেতার ফোনে শোনা যায় অবস্থা ভালো না। এই সব কিছু মিলিয়ে জনমনে প্রশ্ন, তাহলে কি বেগম জিয়াকে হারাতে যাচ্ছি আমরা? সত্য মিথ্যা কেউ জানে না, কিন্তু নীরবতা যত বাড়ছে গুঞ্জন ততই জোরালো হচ্ছে। বিএনপি জামায়াত রাজনীতিতে বড় বিতর্ক যাই থাকুক, বেগম জিয়া ছিলেন একটি প্রতীকী বিশাল নেতৃত্ব। বিশেষ করে জামায়াতের বয়োজ্যেষ্ঠ নেতারা ওপেনলি বলতেন, বেগম জিয়া বলেন গণতন্ত্রের শেষ ভরসা। এখন খবর ছড়িয়েছে যে তিনি আর রাজনীতিতে ফিরবেন না, এমনকি হাসপাতাল থেকেও হয়তো আর বাড়ি ফিরবেন না। এটা শুনেই কয়েকজন জামায়াত নেতা ভেঙে পড়েছেন, কারণ বিএনপির ঐতিহ্যগত নেতৃত্ব ভেঙে যাবে, সরকার বিরোধী শক্তির বড় অংশ নেতৃত্ব শূন্য হয়ে পড়বে, জোট রাজনীতির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে যাবে। এজন্য বেগম জিয়া আর ফিরছেন না এই গুঞ্জন জামায়াতকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। চিকিৎসকরা বারবার বলছেন অনেক অসুস্থ, শারীরিক অবস্থার দ্রুত উন্নতি নেই, বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যক্ষমতা খুবই দুর্বল। কিন্তু কোনো চিকিৎসকই ক্যামেরার সামনে স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন না। এর নীরবতাই সবচেয়ে বড় রহস্য। মির্জা ফখরুল সহ অনেক নেতার চোখ মুখে উদ্বেগ স্পষ্ট। হঠাৎ জরুরি বৈঠক ডাকা হয়, বিভিন্ন জেলায় পাল্টাপাল্টি নির্দেশ পাঠানো হয়, কেউ যেন হাসপাতালে ভিড় না করে। এটা কেন বলা হলো? সাধারণত এই ধরনের সতর্কতা আসে অবস্থা গুরুতর বলে ধারণা হলে। যদি গুঞ্জন সত্যি হয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আসতে পারে। বিএনপি নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব বাড়বে, পরবর্তী চেয়ারপারসন নিয়ে বিভক্তি সৃষ্টি হবে, বিরোধী জোটগুলোর অবস্থান বদলে যাবে। জামায়াতের উপর নির্ভরশীল বিএনপি নেতারা ভয় পাচ্ছে, তাহলে এখন পথ কে দেখাবে? এটাই তাদের চোখে পানি এনে দিয়েছে। সত্য হলো, এখনও পর্যন্ত কেউ মৃত্যুর খবর নিশ্চিত করেনি, কিন্তু গুঞ্জন যে মাত্রায় ছড়িয়েছে তা না থামালে রাজনৈতিক অস্থিরতা আরও বেড়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, জানিয়ে রাখা উচিত, অবস্থা যত খারাপ হোক, সত্য গোপন করলে বরং পরিস্থিতি আরও জটিল হয়। এখন প্রশ্ন, বেগম জিয়া কি সত্যিই আর ফিরবেন না, নাকি রাজনৈতিক স্বার্থে কোনো সংবাদ লুকানো হচ্ছে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখতে ভুলবেন না।